হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো moonbix নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট থাকবে, সেটা অবশ্যই মনোযোগ সহকারে সবাই শুনবেন। আর এটা কোথায় পাবেন, ভিডিও ডিসক্রিপশনে গেলে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ট্যাপ করে দিলে এখানে চলে আসবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনার লিঙ্কের উপর ট্যাপ করে দেবেন। আর আগে বলে রাখি, এটা কিন্তু Binance এর নিজস্ব একটা প্রজেক্ট। তো Binance এর যে এটা আছে, অ্যানাউন্সমেন্ট আছে, সেখানে আপনার গেলে এটা দেখতে পারবেন। তাছাড়া এটাও কিন্তু Binance এর সাথে সরাসরি আপনার কানেক্ট করা যায়, এরকম সিস্টেম আর রয়েছে। তো আমি দেখাচ্ছি। তো অ্যাকাউন্টের ইন্টারফেস হবে এটা। তো ফার্স্ট অফ অল আপনার টাস্কে ক্লিক করে দেবেন। এখানে আসার পর টাস্কে ক্লিক করার পর জাস্ট এগুলো ক্লেম করে দেবেন, ডেলি ক্লেম, প্রতিদিন চেক ইন দিবেন, এখানে ফ্রিতে একশো করে টোকেন পাবেন। তারপর সেকেন্ড টাস্ক হলো আপনার টেলিগ্রামে স্টোরি দিবেন, আর থার্ড টাস্ক হলো আপনার চ্যানেলে জয়েন করবেন। তো এই যে এই যে চ্যানেলটা এখানে দেওয়া আছে, এখানে আপনার সমস্ত আপডেট পেয়ে যাবেন। আর থার্ডটা এটাও হলো টেলিগ্রাম চ্যানেল জয়েন। তো জাস্ট এইভাবে এগুলো করে ফেলবেন। আর ব্লাইন্ড your Binance account, এই যে এখানে ক্লিক করলেই Binance এর সাথে সরাসরি আপনারা এটা কানেক্ট করতে পারবেন। I hope clear. তো এখানে কপি লিঙ্কে ক্লিক করে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে কিন্তু এখান থেকে বারোটা টোকেন আর্ন করা পসিবল। তো Binance এ ক্লিক করে দিলে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। যদি আপনাদের Binance account না করা থাকে তো সেক্ষেত্রে এখানে ক্লিক করে করে ফেলবেন। তো এক্ষেত্রে আপনার ওই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে টোকেন আর্ন করবেন কিভাবে প্রতিদিন, এই যে প্লে গেমস লেখা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখানে একটা গেম ওপেন হবে। গেমটা খুবই মজাদার একটা গেম, তো আমি দেখাচ্ছি। তো জাস্ট মানে এই এই রডটা যেদিকে ফিরবে জাস্ট তখন এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু রডটা লম্বা হবে। আর এখান থেকে এই গিফটগুলো ওখানে নিয়ে নেবে, আর আপনার এখানে টোকেন জমা হবে। জাস্ট এটাই, ঠিক আছে? তো আপনারা এভাবে করে ফেলবেন। আর যেখানে বোমগুলো যদি আছে কালো কালো, এগুলো যদি আপনি তোলেন তাহলে টোকেনটা মাইনাস হবে, মাইনাস দশ বিশ এরকম মাইনাস হতে পারে। তো আপনারা এগুলো করে ফেলবেন। তো এখানে আর কোনো প্রসেস নেই, জাস্ট এটাই। তো যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি তারা দ্রুত জয়েন হয়ে যান, এটা কেউ মিস করবেন না। এদিকে অবশ্যই সবাই পেমেন্ট পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু Binance এর নিজস্ব একটা প্রজেক্ট, সো বুঝতেই পারতেছেন। কিন্তু ওরা ডেট দিয়েছে যে চার তারিখ স্ন্যাপশট নেবে নভেম্বরের, ঠিক আছে? So don't miss. তো গাইস, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, মাস্ট বি। এখানে কিন্তু অলওয়েজ আপডেট দেওয়া হয়। Thank you so much, love you.